আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, আপনি তো এগ্রোয়ানের একজন স্মার্ট ডিলার, তাই না?
জি,
জি, আপনার পরিচয়টা, আপনার প্রতিষ্ঠানের নাম, এই আপনার এলাকার নামটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ রাফি মিয়া। আমার দোকানের নাম মাশাআল্লাহ এগ্রো। ঠিকানা হচ্ছে মুসলিমাবাদ, শাওরাইল, মানিকগঞ্জ, সিঙ্গার মানিকগঞ্জ। তো
জি ধন্যবাদ। আচ্ছা, আমরা দেখতেছি আপনি হচ্ছে এখানে আধুনিক পদ্ধতিতে মালচিং ব্যবহার করে বেগুন লাগিয়েছেন, সাথে হচ্ছে হলুদ ট্র্যাপ ব্যবহার করেছেন। আচ্ছা, এই জাতটার নাম কি?
এটা হইতেছে জাত হইতেছে ফিল্ড লিডার এগ্রো ওয়ানের।
হ্যাঁ, বয়স কতদিন হতে পারে?
বয়স পাঁচচল্লিশ দিন প্লাস, পঁয়তাল্লিশ দিন প্লাস আর কি।
পাঁচচল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন প্লাস। আচ্ছা, আমরা আসলে বেসিক্যালি যেটার জন্য আজকে এই ভিডিওটা করতে আসা, সেটা যেটা হচ্ছে উনি এখানে আসলে আমাদের এই সিস্টেমটা দেখানোর জন্য, যে আধুনিক প্রযুক্তি আর গতানুগতিক প্রযুক্তিটা দেখানোর জন্য, এলাকাবাসীকে দেখানোর জন্য, যেহেতু এই এলাকা মালচিং এর আবাদটা একটু কম, তো উনি মালচিং এর পাশাপাশি মালচিং ছাড়া আমাদের উদ্যোক্তারা যেভাবে গতানুগতিক চাষাবাদ করে দুইটা ভাবেই চাষাবাদ করেছেন। তো এখানে আমরা যে পার্থক্যটা দেখতেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এখানে যেহেতু মালচিং এর ব্যবহার আছে, মালচিং এর যে উপকারিতা, এই গাছের গ্রোথ বা হচ্ছে এখানে কোনো আগাছা নেই, যেটুকু নিউট্রিয়েন্ট দেয়া আছে টোটালটাই কিন্তু গাছ পাচ্ছে, যার কারণে গাছের গ্রোথটাই থাকে অন্যরকম। দুইটা ফসলই কিন্তু একই সাথে লাগানো। এই যে দেখেন একই জমিতে অল্প একটু হয়তো এদিকে মালচিং শর্ট পড়াতে এখানে মালচিং চারা লাগিয়েছে, দুইটা চারাই একই দিনে লাগানো। এই জমির চারার গ্রোথ আর এখানে এই জমির চারার গ্রোথ একই দিনে লাগানো, একই খাবার দেওয়া, একই ট্রিটমেন্ট, জাস্ট হচ্ছে মালচিং দেওয়া আর না দেওয়া, ঠিক আছে, এইটুকু জাস্ট পার্থক্য। তো এটাতে এইটুকু পার্থক্যতে আপনারা বুঝতে পারতেছেন কোন গাছটার গ্রোথ ভালো, আর যেহেতু গ্রোথ এমন তাহলে ফলনটাও কেমন আসতে পারে। আচ্ছা ভাই, আপনি হচ্ছে এই জিনিসটা কেন করছেন যদি আমাদেরকে একটু শেয়ার করতেন জিনিসটা।
এখানে আমার এখানে হচ্ছে যে এগ্রো ওয়ান নতুন, তো মানুষের কাছে মানে মালচিং সম্পর্কে অনেক বলতেছি, বলার কারণে মানে মানুষ এভাবে নিতেছে না যে আসলে এটা ভালো হয়। তো আমি এটা মানুষের সামনে এভাবে করে দেখানোর জন্যই আর কি এভাবে করা, যে যতটুকু মালচিং এ করছি আল্লাহর রহমতে ওটা বেগুন চলে আসছে আর কি, মোটামুটি ছোট ছোট বেগুন চলে আসছে। আর মালচিং ছাড়া যেটা সেটা এখনো মানে ফুল এভাবে আসে নাই আর কি, গাছের গ্রোথই অন্যরকম। তো মানুষজন এখন নিজের চোখে দেখতেছে, মানে আমার জমিতে প্রায় প্রত্যেক দিন পাঁচ থেকে দশ জন লোক আসে আর কি দেখার জন্য যে মালচিং এরটা কেমন হয়েছে আর মালচিং ছাড়া। এখন দেখা যাচ্ছে অনেকে মালচিং এর প্রতি আগ্রহ দেখাইতেছে, বলতেছে সামনে সিজনে আমাকে মালচিং দিও বা কিভাবে করতে হয় দেখাই দিও, জমি রেডি করার থেকে শুরু করে এইটাই আর কি। তো মানুষ পার্থক্য দেখতেছে, মোটামুটি মানুষকে একদম সরাসরি বুঝিয়ে দেওয়ার জন্য আমার করা আর কি।
ধন্যবাদ ভাইয়া অ্যাগ্রোয়ানের সাথে থাকার জন্য। উনি আসলে আমাদের একজন স্মার্ট ডিলার। উনি চাচ্ছে যে আসলে আধুনিক প্রযুক্তিতে কি আছে, এটা যদিও ওনার এলাকার মানুষ ওভাবে গ্রহণ এখনো করেনি, কি আছে সেটা দেখানোর জন্যই আসলে নিজেই জমিতে নেমে পড়েছে, ঠিক আছে। আমাদের অ্যাগ্রোয়ানের যে ডিলাররা বা স্মার্ট ডিলার, ওনারা আসলে শুধু কিন্তু বিক্রেতা না, ওনারা একজন উদ্যোক্তা। আমাদের সাথে একটু কথা বলবেন আমাদের অ্যাগ্রোয়ানের প্রতিনিধি বিজনেস ম্যানেজার স্যার কৃষিবিদ মামুনুর রশিদ স্যার। জি স্যার বলুন।
আচ্ছা শোনো, যে জিনিসটা আমরা দেখতেছি সেটা মালচিং ফিল্ম ব্যবহার করা হয়েছে, আর এখানে মালচিং ফিল্ম ব্যবহার করা হয় নাই। হ্যাঁ, এখানে দুটো জিনিস খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে তাদের গ্রোথে কতটা হেরফের হয়েছে।
স্যার
এখানে কিন্তু যে পরিমাণ সার ব্যবহার করা হয়েছে ওইখানেও কিন্তু সেই পরিমাণ, ওখানে কিন্তু সারটা ওরা খাইতে পারছে ঠিকমতো, আর এখানে সারটা কিন্তু ঠিকমতো এরা খাইতে পারেনি এবং ঠিকমতো ব্যবহার হয়নি। তার মানে সারের অপচয়টা হচ্ছে, পাশাপাশি এই যে গ্রোথের ক্ষেত্রেই ডিফারেন্সটা দেখলেই বোঝা যায় যে সারটা কি পরিমাণ সে ব্যবহার করতে পারছে। তো এই জন্যে আমরা মালচিং ফিল্মটা এই জন্যই ব্যবহার করি যে এখানে আগাছা তো কন্ট্রোল হবে, পাশাপাশি পানির ব্যবহারটা কমবে এবং সারের ব্যবহারটা, রাসায়নিক সার যেহেতু আমাদের বেশি ব্যবহার করা লাগে, সেখানে রাসায়নিক সারটাও ব্যালেন্স আকারে মালচিং ফিল্মে ফসলগুলা খেতে পারে। তো সে জায়গায় স্পষ্ট পার্থক্যটা দেখা যাচ্ছে। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, এতক্ষণ আমাদের সাথে ছিলেন কৃষিবিদ মামুন সিরাজ রঞ্জু স্যার। উনি আপনাদেরকে বলেছেন যে আসলে মালচিং এর সুবিধা আর মালচিং না দেওয়ার অসুবিধাটা কি। আমাদের সাথে থাকার জন্য জানাচ্ছি অভিনন্দন এবং অ্যাগ্রোয়ানে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।